নমস্কার, Khaboria twenty four এর সারাদিনের সেরা খবর লাইভ নিয়ে আমি বানি আপনাদের সঙ্গে। চোখ রাখবো প্রথম খবরে। তৃণমূল কংগ্রেসের দুই গোষ্ঠী মাদার যুবর মধ্যে সংঘর্ষে ফের উত্তপ্ত হয়ে উঠল দিনহাটার গীতালদহ এলাকা। আজ সকালে গীতালদহের হরিরহাট চাউলান্দি এলাকায় একটি নার্সারি স্কুল চত্বরে এই ঘটনা ঘটেছে। এই ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছে। এদের মধ্যে দুজন গুলিবিদ্ধ অবস্থায় রয়েছে বলে জানা যায়। গুলিবিদ্ধ দুজনের মধ্যে মনোয়ার হোসেন একটি প্রাথমিক স্কুলের শিক্ষক, অন্যজন মঞ্জু হক ওই নার্সারি স্কুলের শিক্ষক বলে জানা যায়। তাদের প্রথমে দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তির জন্য নিয়ে আসা হয়। এর মধ্যে মনোয়ার হোসেনের অবস্থা আশঙ্কাজনক থাকায় তাকে কোচবিহারে রেফার করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় দিনহাটা থানার বিশাল পুলিশ বাহিনী। আমরা Khaboria twenty four এর একটি বিশেষ রিপোর্ট আমরা দেখবো এবং শুনবো তৃণমূল কংগ্রেসের দিনহাটা এক নং ব্লক সভাপতি নূর আলম হোসেন কি বলেছেন এবং স্থানীয় বাসিন্দারা কি জানাচ্ছেন।
তৃণমূলের গোষ্ঠী কোন্দলে প্রকাশ্য দিবালোকে স্কুল চত্বরেই চলল গুলি। বন্দুক উঁচিয়ে একের পর এক শূন্যে গুলি, বাঁশ লাঠি দিয়ে বেদম মার। গুরুতর জখম সরকারি স্কুলের এক শিক্ষক সহ তিনজন। উত্তেজনা দিনহাটার গীতালদহে। এলাকায় ছুটে গিয়েছে বিশাল পুলিশ বাহিনী। ওই দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবিতে শুরু হয়েছে পথ অবরোধ। খবর পেয়েই ঘটনাস্থলে ছুটে গেছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ। পঞ্চায়েত নির্বাচনের আগে থেকেই যুব মাদারের সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে দিনহাটার বিভিন্ন এলাকা। এর আগে গীতালদহে গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হয় তৃণমূল কংগ্রেসের প্রাক্তন পঞ্চায়েত সদস্য আবু মিয়ার। ফের এদিন প্রকাশ্যে স্কুল চত্বরে গুলি চালনার ঘটনায় আতঙ্কিত গ্রাম বাসিন্দারা।
আজকে এই গুলি লাগার ব্যাপারে কি বলেন?
আজকে সকালবেলা উঠে মানুষ ভগবানের নাম নেয়, আল্লাহর নাম নেয়, কিন্তু দুর্ভাগ্যজনক একটা ঘটনা, দুঃখজনক একটা ঘটনা আজকে গীতালদহ দুই নম্বর অঞ্চলের আমার তৃণমূল কংগ্রেসের অঞ্চলের কার্যকরী সভাপতি সুলতান মিয়া, আমার তৃণমূল কংগ্রেসের নেতা একরা, আরও যারা তৃণমূল কংগ্রেসের সৈনিক, তাদের আজকে কাচারিতে তাদের আজকে হিয়ারিংয়ের ডেট ছিল। তারা কাচারির উদ্দেশ্যে আসছিল, বাড়ির ঠিক সামনে মেন রাস্তা ছোটো পুকুরের দোকায় তাদেরকে ধাওয়া করে আজাদ বাহিনী, আজাদ এবং আজাদের ভাই আসাদ মিয়া এবং আজাদের ছেলে টিঙ্কুর থেকে শুরু করে আরও যারা ছিল সাত আটজন, তারা ধাওয়া করে এবং সুলতান মিয়ার বাড়ি পর্যন্ত তারা গিয়ে সুলতান মিয়ার যে বড় ছেলে যে টিউশন চালায় তার মাথায় তার বড় বন্দুক, কি বন্দুক, সেই বন্দুকের আঘাতে তাকে সেন্সলেস অবস্থা তৈরি করে দেয় এবং সে মাটিতে গড়াগড়ি খায় এবং সে মাথার যন্ত্রণায় উঠতে পারছে না, কোনো কথাও বলতে পারছে না। এমতো অবস্থায় তার যে মেজো ছেলে মনোয়ার হোসেন মাস্টারমশাই প্রাথমিক স্কুলের, সে বাঁচাতে যায়, তাকে ফায়ার করে এবং সে কালক্রমে বেঁচে যায় এবং সাথ সাথ তাকে লোহার আঘাতে তার ডান পায়ের নিচে তার সেই আঘাত করে এবং সেও মাটিতে পড়ে যায়। এমতো অবস্থা তার ছোটো ভাই যে মোফা, সে যখন যায় তাকেও গুলি করে এবং সে তার কপালের পাশ দিয়ে সে গুলিটা চলে যায়। এমতো অবস্থায় মোফাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং হয়তো আমরা খোঁজাখুঁজি চেষ্টা করছি তাকে হাসপাতালে নিয়ে আসার জন্য। দুটো দুই ভাই এসছে, একজনের অবস্থা খুব আশঙ্কাজনক, তাকে কুচবিহার রেফার করেছেন দিনহাটা হাসপাতালের ডাক্তারবাবুরা, আর একজনকে এক্স রের জন্য পাঠিয়েছেন। এমতো অবস্থায় আমরা পুলিশ প্রশাসনের যে নীরব ভূমিকাটা, যে নীরব অবস্থানটা, যে গীতালদহে যে ঘটনাগুলো বিগত দিনে ঘটেছে আপনারা প্রত্যেকে জানেন, আবু আল আজাদের নেতৃত্বে, তার ভাইদের নেতৃত্বে, তার পরিবারের নেতৃত্বে আট আটটা মার্ডার কেস থেকে শুরু করে গীতালদহ সন্ত্রাসমূলক সমস্ত কর্মকাণ্ড সংঘটিত হয়েছে, কিন্তু পুলিশ প্রশাসন তার একজনকেও অ্যারেস্ট করতে পারে নাই এবং সমস্ত কেসে তাকে বেল দেওয়া হয়েছে।
কোনো একটা একটা আসামি ধরা।
এক্ষেত্রে প্রমাণিত হচ্ছে যে পুলিশ প্রশাসন তাদের হয়ে কাজ করছে, তাদের চামচাবৃত্তি করছে। আমরা আজকে সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মী তাদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছি এবং এই দুইজন যে রুগী আছে যতক্ষণ না তারা সুস্থ হয়ে উঠছে সমস্ত খরচ বহস থেকে শুরু করে সমস্ত পুলিশ প্রশাসন বহন করবে। এবং
আজকে গীতালদায় আমাদের কিছু কর্মী মোফা, মনোয়ার, মজিদুল, এরা বাড়িতে বসে কথা বলতেছিল। বাড়ির সামনে একটা কেস ছিল তো ওদের কেসের ডেট ছিল, কাছারি আসতে ছিল। সেই কাছারি আসার পথে তিন ভাই বসে কথা বলতেছিল। এমন সময় একটা বাইক বাহিনী আজাদের নেতৃত্বে, আজাদের ছেলের নেতৃত্বে সেখানে হাজির হয়, চড়াও হয় বোম বন্দুক নিয়ে এবং <clears throat> তাদের উপরে চড়া হয়, তাদেরকে মারে, গুলি ছোড়ে। দুজনের অবস্থা আশঙ্কাজনক, কুচবিহারে রেফার করা হলো এখনই দিনহাটা হসপিটাল থেকে, এবং একজন এখন হসপিটালে এসে পৌঁছায় নাই, তারও আঘাত আছে। এবং এই যে আজাদ, কয়েকদিন আগে ও কেস থেকে জামিন পেলো, জামিন পেয়েই ও তার বাহিনী নিয়ে বিভিন্ন এলাকায় ঘুরছে, পেটলাতে লোক পাঠাচ্ছে, বিভিন্ন অঞ্চলে লোক পাঠাচ্ছে, তার বাইক বাহিনী পাঠাচ্ছে, সন্ত্রাস করে বেড়াচ্ছে, পুলিশ তামাশা দেখছে। এখন তারা আশঙ্কা।
অন্যদিকে গোষ্ঠী সংঘর্ষে আহত দলীয় কর্মীদের দেখতে দিনহাটা মহকুমা হাসপাতালে গেলেন তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা সভাপতি তথা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ। আজ সকালে দিনহাটার গীতালদহ হরিরহাট চাউনাদহ এলাকায় তৃণমূল কংগ্রেসের দুই গোষ্ঠী মাদার ও যুবর মধ্যে সংঘর্ষ হয়। একটি নার্সারি স্কুল চত্বরে গুলি চলে। এতে তৃণমূল কংগ্রেস দুই কর্মী, দুই শিক্ষক সহ তিনজন আহত হন। এদের মধ্যে একজনকে কোচবিহার একটি বেসরকারি হাসপাতালে নিয়ে আসা হয়, অন্যজন দিনহাটা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এই ঘটনায় আরও বেশ কয়েকজন আহত থাকলেও তাদের এখনও হাসপাতালে নিয়ে আসা হয়নি বলে জানা যায়। এদিকে সংঘর্ষের খবর পেয়ে কোচবিহার থেকে ছুটে যান উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ। তিনি প্রথমেই দিনহাটা মহকুমা হাসপাতালে গিয়েছেন বলে জানা যায়। এরপর সেখান থেকে বের হয়ে তিনি গীতালদহের ওই ঘটনাস্থলে যায়। সেখানে বাসিন্দারা তৃণমূল যুব কংগ্রেসের গীতালদহ এলাকার নেতা আবুয়াল আজাদ ও তার ছেলেকে গ্রেপ্তার করার দাবি জানান। হাসপাতালে দাঁড়িয়ে কি বলেছেন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ শুনব।
সকাল এগারোটা সাড়ে এগারোটার দিকে আনুমানিক হরিরহাটের কাছে একটা জায়গায়, ওখানে আমাদের একজন স্কুল মাস্টার, ওর নাম হলো মনোয়ার হোসেন, এবং তার ভাই মজনু মিয়া, মোফাজ্জল মোফাজ্জল মিয়া এদের হঠাৎ করে আক্রমণ করে। এরা রেডি হয়ে দিনহাটায় আসতেছিল এবং আক্রমণ করার কারণে যে মনোয়ার হোসেন টিচার, ওর পায়ে লাঠি দিয়ে আঘাত করে, পিঠে, হাতে, মাথায় আঘাত করে।
হাতটা একটু তোলো, হাতটা একটু তোলো উপরে, মাথাটাকে।
সে এখানে দিনহাটা হাসপাতালে ভর্তি আছে। আর দুজন মজনু মিয়া এবং মোফাজ্জল মিয়া, এর মধ্যে একজনের মাথায় বন্দুকের বাট দিয়ে জোরে আঘাত করে, আর একজনকে গুলি করলে কপালের সাইড দিয়ে ঘষা লেগে চলে যায়। ওরা দুজনই খুব আহত অবস্থায় কুচবিহার এমজেএন হাসপাতালে তারা ভর্তি হয়েছে। কিছু দুষ্কৃতী এলাকায় পঞ্চায়েত নির্বাচনের আগে থেকেই তারা একটার পর একটা দুষ্কর্ম চালিয়ে যাচ্ছে এবং এর মধ্যে বিজেপির হারমাদরা আছে, ফরওয়ার্ড ব্লকের হারমাদরা আছে, সিপিএমের হারমাদরা আছে, বর্ডার স্মাগলার, অ্যান্টি সোশ্যাল, এরাই এই কাজগুলো একটার পর একটা সমাজ বিরোধী কাজ, উচ্ছৃঙ্খল কাজ, আতঙ্কের পরিবেশ তৈরি করার কাজ এরা করে চলেছে।
এর পাশাপাশি গীতালদহের গুলিকাণ্ডে দোষীদের গ্রেপ্তারের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন তৃণমূল কংগ্রেস কর্মীরা। বুধবার বেলা এগারোটা নাগাদ দিনহাটার রংপুর রোড গীতালদহ সড়কে ওই পথ অবরোধ করা হয়। ওই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দিনহাটা থানার আইসি সঞ্জয় দত্তের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। পরে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ। পরে পুলিশের আশ্বাস পেয়ে প্রায় এক ঘন্টা পথ ওই পর ওই পথ অবরোধ তুলে নেয় অবরোধকারীরা। এই ঘটনায় এলাকায় একটা উত্তেজনার সৃষ্টি হয়। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ বলেন, কিছু বর্ডার স্মাগলার সমাজ বিরোধী পঞ্চায়েত নির্বাচনের আগে থেকে গন্ডগোল পাকিয়ে আসছে। তারা নিজেদের পিঠ বাঁচাতে যুবর পতাকা হাতে নিয়ে ঘোরাঘুরি করে। এ নিয়ে ইতিমধ্যেই রাজ্য নেতৃত্ব ব্যবস্থা নিতে শুরু করেছে। খুব শীঘ্র আরও কিছু ব্যবস্থা নেবে। আমরা পুলিশকেও এই ওই দুষ্কৃতীদের গ্রেপ্তার করার জন্য বলেছি। পরের সংবাদ, বিনা হেলমেটে বেপরোয়াভাবে বাইক চালাতে গিয়ে কোচবিহারে বেঘোরে প্রাণ গেল এক কিশোরের। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি আরও এক কিশোর। ওই দুই কৃষক সম্পর্কে দুই ভাই। আজ দুপুরে ওই দুর্ঘটনাটি ঘটেছে নিউ কোচবিহার সংলগ্ন পেস্টাঝাড় যাওয়ার সংলগ্ন রাস্তায়। মৃত ওই কিশোরের নাম বিশাল বর্মন, হাসপাতালে ভর্তি শঙ্কর বর্মন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জয়গাঁয়ের বাসিন্দা ওই দুই কিশোর পেস্টাঝাড় এলাকায় মামা বাড়িতে ঘুরতে আসে। এদিন ওই দুই ভাই বাইক নিয়ে ঘুরতে বেরিয়েছিল। রাস্তার মোড় ঘুরতে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে কালভার্টে ধাক্কা মারে তাদের বাইকটি। ঘটনাস্থলে মৃত্যু হয় বিশালের। গুরুতর আহত অবস্থায় শঙ্করকে স্থানীয়রা উদ্ধার করে কোচবিহার জেলা হাসপাতালে নিয়ে আসে। সেখানেই তার চিকিৎসা চলছে। দুর্ঘটনার সময় কারো মাথায় হেলমেট ছিল না বলে স্থানীয়রা জানিয়েছেন।
পরের সংবাদ, সরকারি একটি সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশ নিয়ে বিড়ম্বনায় পড়তে হয়েছে একাদশ শ্রেণীর এক ছাত্রীকে। ওই ছাত্রীর নাম সায়ন্তনী ঘোষ। তার বাড়ি কোচবিহার শহরের ভারত কলোনি এলাকায়। কোচবিহারের তথ্য সংস্কৃতি দপ্তর আয়োজিত শিশু কিশোর একাডেমির একটি প্রতিযোগিতায় রাগ প্রধান গানে অংশ নেয় সে। ওই প্রতিযোগিতায় জেলার গণ্ডি পেরিয়ে রাজ্য স্তরে যাওয়ার ডাকও পায় সে। কিন্তু মঙ্গলবার আচমকা কোচবিহার জেলা তথ্য সংস্কৃতি দপ্তর থেকে টেলিফোনে জানিয়ে দেওয়া হয় তাদের ভুলের জন্য সায়ন্তনী রাজ্য স্তরের প্রতিযোগিতায় যাওয়ার চিঠি পেয়েছে। তারা ভুল শুধরে নিয়ে অন্য একজনকে পাঠাচ্ছে সেখানে। পাশাপাশি সায়ন্তনীকে তার সার্টিফিকেট ও চিঠি অফিসে গিয়ে ফিরিয়ে দেওয়ার জন্য বলা হয়। এদিন সেই চিঠি ও সার্টিফিকেট জমা না দিতে গেলে গাড়ি নিয়ে গিয়ে সায়ন্তনীদের বাড়ি পর্যন্ত তথ্য সংস্কৃতি দপ্তরের কর্মীরা গিয়েছিলেন বলে অভিযোগ। শুধু তাই নয়, ওই সময় অন্য একটি কাজে বাইরে যাওয়ায় তাদের ফোনে হুমকি দেওয়া হয় বলেও অভিযোগ করেছেন সায়ন্তনীর মা স্বাগতা ঘোষ। কি বলছেন স্বাগতা দেবী এবং সায়ন্তনী কি জানাচ্ছে শুনবো।
তো দোসরা সেপ্টেম্বরে তথ্য সংস্কৃতি দপ্তর থেকে একটা প্রতিযোগিতার আয়োজন করা হয়, সেখানে আমি পার্টিসিপেট করি রাগ সঙ্গীতে, মানে ক্লাসিক্যাল বিভাগে পার্টিসিপেট করি। সেখানে ফোর্থ সেপ্টেম্বরে আমাকে রেজাল্ট জানানো হয় ফোন করে যে আমি সেখানে ফার্স্ট হয়েছি।
কারা জানায়?
ওখান থেকেই, মানে অফিস থেকে জানানো হয়, কোচবিহার অফিস থেকে জানানো হয় আমি ফার্স্ট হয়েছি।
কোচবিহার অফিস থেকে।
তারপরে খুব সম্ভবত বাইশ থেকে তেইশ নভেম্বর আমাকে কলকাতা হলদিয়া ডিপার্টমেন্ট থেকে ফোন আসে এবং তারাও বলেন যে আমি ফার্স্ট হয়েছি এবং যাতে রাজ্য স্তরের প্রতিযোগিতাতে আমি অংশগ্রহণ করি। তার জন্য ওনারা বলেন যে যত তাড়াতাড়ি সম্ভব হয় কোচবিহারের যে অফিস তাতে যাতে আমি যোগাযোগ করি এবং টিকিটও কেটে ফেলার কথা আমাকে বলা হয়। তো তার জন্য ফোর্থ ডিসেম্বরে মানে তারপরে অফিসে যোগাযোগ করা হয়। তো তারপরে ফোর্থ ডিসেম্বরে আমাকে একটা চিঠি দেওয়া হয় সেখান থেকে। তো সেই চিঠিতে স্পষ্ট লেখা ছিল যে হলদিয়াতে যে প্রতিযোগিতাটা আয়োজন করা হবে সেখানে যাওয়ার জন্য আমি মনোনীত হচ্ছি। তো তারপরেও গত সপ্তাহে শুক্রবারে শিশু কিশোর একাডেমি থেকে আমাকে ফোন করে এবং বলে যে তেইশে ডিসেম্বর যাতে আমরা কলকাতাতে পৌঁছাই, সেখান থেকে ওনারা আমাদের বাসে করে সবাইকে হলদিয়াতে নিয়ে যাবেন। তো তারপরে গতকালকে বিকেল বেলাতে আমাকে আবার ফোন করা হয় কোচবিহার অফিস থেকে। আমাকে বলা হয় যে আমি ফার্স্ট হইনি, সেকেন্ড হয়েছি, নাম্বার গুনতে ভুল হয়েছিল ওনাদের, তো আমি সেখানে যাচ্ছি না, আমার জায়গায় অন্য কেউ প্রতিযোগিতাতে অংশগ্রহণ করবে। তো আমার বক্তব্য যে যদি ফার্স্ট নাই হই আমি, তাহলে আমাকে এই চিঠিটা কেন দেওয়া হলো? ওখানে এই চিঠিটা তাদেরকে দেওয়া হয় যারা রাজ্য স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। তো আমাকে এই চিঠিটা কেন দেওয়া হলো? আর আরেকটা ব্যাপার যেটা, যে আমাকে যে সার্টিফিকেটটা দেওয়া হয়েছিল প্রতিযোগিতা শেষ হয়ে যাওয়ার পর আমাকে যে সার্টিফিকেটটা দেওয়া হয় সেখানেও প্রথম, দ্বিতীয় বা কোন স্থানে আমি আছি সেটা কিছু লেখা নেই।
কি চাচ্ছ এখন তুমি?
চলে আসি পরের সংবাদে। শুরু হচ্ছে কালিম্পং জেলা অলিম্পিক স্পোর্টস। বুধবার শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবে একটি সাংবাদিক বৈঠক করে একথা জানায় আয়োজক সংস্থা। বৈঠকে উপস্থিত ছিলেন মিলন সুব্বা এবং ত্রিলক সুধা। জানা গিয়েছে, taekwondo, karate, football, volleyball, badminton সহ মোট ষোলোটি ইভেন্টে খেলা হবে। কালিম্পং জেলার মোট প্রায় তিন হাজার জনকে নিয়ে প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এই প্রতিযোগিতা দশই জানুয়ারি থেকে শুরু হয়ে ছাব্বিশে জানুয়ারি দু হাজার উনিশ পর্যন্ত কালিম্পংয়ে অনুষ্ঠিত হবে। পরের সংবাদ। অভিষেকের সভায় তৃণমূলে যোগ দেওয়া বিজেপির পঞ্চাশ সদস্য একদিন পরেই ফিরে গেল বিজেপিতে। ফিরে অভিযোগ করলেন তাকে চাপ দিয়ে ভয় দেখিয়ে নিয়ে গিয়েছিল তৃণমূল। আজ বিজেপির জেলা পার্টি অফিস ওই পঞ্চাশ সদস্যের হাতে দলীয় পতাকা তুলে দেন জেলা সভাপতি অমিত দাস। গত সতেরোই ডিসেম্বর পশ্চিম মেদিনীপুর জেলার গোয়ালতোড়ে সভা করতে আসেন তৃণমূল সাংসদ তথা যুব সভাপতি অভিষেক ব্যানার্জি। আর সেই সভাতে বেশ কয়েকজন অন্যান্য দল থেকে তৃণমূলে যোগদান করেন, যাদের হাতে দলীয় পতাকা তুলে দেন সাংসদ অভিষেক ব্যানার্জি। আর এই সভাতে যোগ দিয়েছিলেন পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী নয় নং অঞ্চলের চল্লিশ নং বুথের বিজেপি জয়ী পঞ্চায়েত সদস্য জিতেন মাহাতো। তৃণমূলে যোগদানের একদিনের মধ্যেই সেই জয়ী প্রার্থী আজ ফের ফিরে এলেন বিজেপিতে। আজ দুপুরে বিজেপির পশ্চিম মেদিনীপুর জেলা কার্যালয়ে ওই পঞ্চাশ সদস্যের হাতে দলীয় পতাকা তুলে দেন বিজেপির জেলা সভাপতি সমীর দাস। পরের সংবাদ। হাওড়া উলুবেড়িয়া পূর্ব বিধানসভা কেন্দ্রের বিধায়ক হায়দার আজিজ সাফির মৃত্যুর পরই শূন্য হয়ে যায় বিধানসভার ডেপুটি স্পিকারের চেয়ার। মঙ্গলবারই জানা যায়, রাজ্য বিধানসভার ডেপুটি স্পিকারের চেয়ারে বসতে চলেছেন ঝাড়গ্রামের বিধায়ক ডক্টর সুকুমার হাসদা। সেই মতো তোড়জোড় শুরু হয়ে যায় তৃণমূলের অন্দরে, এমনকি বিধানসভার ভিতরেও ব্যস্ততা লক্ষ্য করা গিয়েছে। জানা গিয়েছে, আগামী সাতাশ এবং আঠাশ ডিসেম্বর বিধানসভার অধিবেশন বসতে চলেছে। যেহেতু ডেপুটি স্পিকারের পদ ভোটাভুটির মধ্যে দিয়ে নির্বাচন করা হয়, তাই ডক্টর সুকুমার হাসদাকে এই পদে নমিনেশন জমা করতে হবে। সূত্রের খবর, ইতিমধ্যেই নবান্নের তরফে ঝাড়গ্রামের বিধায়কের সাথে যোগাযোগও করা হয়েছে, তার যাবতীয় বায়োডাটা চেয়ে পাঠানো হয়েছে। শুধু তাই নয়, ডক্টর সুকুমার হাসদাকে ডেকে পাঠানো হয়েছে কলকাতায়। ঝাড়গ্রামের থেকেই আজই কলকাতায় আসতে পারেন তিনি। আজ বা কালের মধ্যে নমিনেশন জমা দেবেন ডেপুটি স্পিকারের পদপ্রার্থী ডক্টর সুকুমার হাসদা। পরের সংবাদ। একাধিক দাবি দাবা নিয়ে শিলিগুড়ি মিলনপল্লী বিদ্যুৎ দপ্তরে ডেপুটেশন দিল বিজেপির চার ও পাঁচ নং মণ্ডল। রাজু পাল, আদিত্য মোদক, ভিক্টর সেন সহ অন্যান্য বিজেপি সদস্যদের উপস্থিতিতে বুধবার দুপুর নাগাদ এই ডেপুটেশন দেওয়া হয়। এদিনের এই ডেপুটেশনে তারা দাবি তোলেন, প্রায় চার বছর ধরে দেশের অন্যান্য রাজ্যের তুলনায় এই রাজ্যে বিদ্যুৎ বিল বেশি নিচ্ছে রাজ্য সরকার। একই সাথে তারা আরও বলেন, চব্বিশ নং ওয়ার্ডে ডাবগ্রাম ইলেকট্রিক অফিস থাকলেও প্রবীণদের বিল দিতে মিলনপল্লী আসতে হয়। তাদের দাবি, এই পরিষেবা যাতে ডাবগ্রাম অফিস থেকেই পাওয়া যায়। বিজেপির পক্ষ থেকে কি জানা যায় শুনবো।
আজকে আমরা যেটা বিগত চার বছর ধরে দেখছি যে ইলেকট্রিক বিল যেটা আমরা সবাই অন্যান্য রাজ্যের থেকে আমাদের এই রাজ্যে ইলেকট্রিক বিলটা অনেক বেশি। এটা নিয়ে বহু মানুষ এখানে এসে কমপ্লেন করে যায়, কিন্তু সে কমপ্লেন করা শুরু হয় না। তার জন্য আজকে আমরা বিজেপির পক্ষ থেকে চার নম্বর মণ্ডল এবং পাঁচ নম্বর মণ্ডলকে সাথে নিয়ে আমরা আজকে এখানে ডেপুটেশন দিলাম যে ইলেকট্রিক বিলটা কমানোর জন্য। আর দ্বিতীয় কথা, আমাদের আরেকটা জিনিস যেটা, যে যে কোনো সময় বছরে দুই থেকে তিনবার ইলেকট্রিক কাট হয় মেনটেন্যান্সের নামে। মেনটেন্যান্সের নামে অবশ্যই হোক, কিন্তু সেটা আমরা সব সঠিক সময় জানতে পারি না। সমস্ত নিউজ পেপার বা ইসেতে আমরা দাবি করছি যে সমস্ত নিউজ পেপার জানানো হোক, এবং এতবার কেন মেনটেন্যান্স যদি হয়, তো উইন্টার একবার, একবার হচ্ছে পূজা ভ্যাকেশনে, একবার হচ্ছে সামার ভ্যাকেশন, এইভাবে দুবার তিনবার করে মেনটেন্যান্সের নামে ইসে হচ্ছে। আর এতে সারাদিন, আর এখন তো শিলিগুড়ি শহরে কারো কুয়ো নেই, সবার হচ্ছে পাম্প চলে।
আমার আমার পাড়াটা আমি বলবো,
এবার পাম্প চালাতে কী হচ্ছে, বেশিরভাগ মানুষ সারাদিন ধরে এই প্রবলেমটা ভুগছে। তো এই নিয়ে আমাদের।
আজকে কি বলবেন?
আর তৃতীয় আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে চব্বিশ নম্বর চব্বিশ নম্বর ওয়ার্ডে যেটা আছে, রাজুদা বলে দিবে, যেটা নিয়ে আছে।
আমার পাড়াটা আমি বলতেছি, আমি বলতেছি। আমাদের চব্বিশ নম্বর ওয়ার্ডে আমাদের লাগোয়া আমাদের ইলেকট্রিক অফিস আছে ওখানে, কিন্তু আমাদের যে কোনো ইলেকট্রিকের যে কোনো বিষয়ে বা ইলেকট্রিক বিল দিতে আমাদের এখানে আসতে হয়। সেটা আমাদের দাবি থাকলো যে আমাদের ওই পাশে আমাদের যে ডাবগ্রামের যে ইলেকট্রিক অফিস আছে সেখানে আমাদের জানি এই পরিষেবাটা জানি আমরা ওখান থেকে পাই, সেজন্য আমাদের এটা আমাদের মেন দাবি ছিল আমাদের।
পরের সংবাদ, টোটো ও মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম হল পাঁচজন। ঘটনাটি ঘটেছে মালদা মোথাবাড়ি থানার কুড়িয়াটোলা গ্রামে। তাদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রাথমিক চিকিৎসার পর সকলকে ছেড়ে দেওয়া হয়, কিন্তু একজনের অবস্থা আশঙ্কাজনক থাকায় তাকে মালদা মেডিকেল হাসপাতালে স্থানান্তর করা হয়। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। পরিবার সূত্রে কি জানা যায় শুনে নেব।
বাড়ি দিকে যেতে গেলে টোটো থেকে মোটর সাইকেল থেকে ধাক্কা লেগে পড়ে গেছে। ওর সঙ্গে সঙ্গে আমরা হসপিটাল নিয়ে চলে এসেছি। তার ট্রেন ছিল।
ধরা পড়েছে গাড়িওয়ালা?
হ্যাঁ, ধরা পড়েছে। তো সেটা বলতে পারছি না আমরা। পরে পরে আমাকে খবর দিয়েছে, জোরে ছিল হবে। দুজনে আকাম হয়েছে, আমার ছেলে আর ও মোটর সাইকেলওয়ালাই আকাম হয়েছে।
কি অবস্থায় ছিল মোটরসাইকেল?
মোটর সাইকেল জোরে এসে ধাক্কা মেরে পড়ে গেছে টোটোকে নিয়ে।
পরের সংবাদ, স্টেশনের একজন সাধারণ টিকিট কালেক্টর থেকে ভারতীয় দলের অধিনায়ক হয়ে ওঠার শুরুটা হয়েছিল খড়গপুর আলভা ময়দান থেকেই, যেখানে ক্রিকেট প্র্যাকটিস করতেন। নিশ্চয়ই বুঝে গেছেন কার কথা বলা হচ্ছে। তিনি সকলের কাছে জনপ্রিয় ভারতীয় দলের বিশ্বকাপ জয়ী অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি। আজও ছেলে ধোনির বাড়ি ফেরার অপেক্ষায় পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুরের মা কলাবতী দেবী। ধোনি যখন খড়গপুরে থাকতেন তখনই বৃদ্ধাই তাকে রান্না করে খেতে দিতেন। তার পাশাপাশি এঁটো বাসন ও ধুয়ে দিতেন কলাবতী দেবী। কিন্তু যুগের কি পরিবর্তন, ধোনি আর আসে না। এই কষ্ট বুকে নিয়ে দিন কাটাচ্ছেন কলাবতী দেবী। রেলের ভাঙা একটি ঘরে থাকেনি বৃদ্ধা, চোখে দেখতে পান না কলাবতী দেবী। তাকে প্রতিদিন খাবার দেন পাশের রেলের কোয়ার্টারে থাকা কিছু স্থানীয়রা। কলাবতী দেবীর স্বামী খুব কম বয়সে মারা যান।
তার সঙ্গী বলতে ছিল একটি মেয়ে, কিন্তু সেই মেয়েও মারা যায়। আজ এই ভাঙ্গা ঘরে পুরো একা কলাবতী দেবী, তার নেই কেউ, সঙ্গী বলতে রয়েছে শুধুই চোখের জল। বিধবা ভাতা থেকেও বঞ্চিত আজ কলাবতী দেবী। কলাবতী দেবী বলেন, ধোনি আমাকে মা বলে ডাকতো এবং আমি তাকে ছেলে বলতাম। আমি চোখে দেখতে পাই না, আজও অপেক্ষায় আছি আমি, একবার এসে তো দেখে যেতে পারে কেমন আছি আমি, বিয়ে করে কেমন হয়েছে সেটা তো একবার দেখি। যার নাম ক্রিকেটের দুনিয়াতে জয় জয়কার, তার মা আজও চোখের জল ফেলছেন। তাহলে কি এবার আসবে ধোনি খড়গপুরের মা কলাবতী দেবীর কাছে? সেদিকে তাকিয়েই সকলেই। কি বলছেন ধোনির এই মা, শুনবো।
आता था, रहता था, खाता था।
रे, रेल में काम करते थे।
रेल में टीटी था, धोनी टीटी था।
कौन? आप उनको क्या करते थे?
अरे क्या करता, करने वाला बात को बोलना था। हमारा बाल बच्चा नहीं था, वो लोगन भी प्यार करता था, वैसे करता था और क्या करेगा। बैठा रहता था यहाँ पर, खटिया खटिया था, टूट गया, अब तो कुछ नहीं है, खटिया टूट गया, उसी में बैठा रहता था। हम तो बैठा रहता जहाँ जो भजन कीर्तन में हम रहता था, वहाँ कीर्तन में जाके ऐसा ऐसा करके उठा के लेके आता था भजन से। चाबी ले घर का मेरे पास में रहता था, समझ। वो लोग नहीं जानता तो और फिर और क्या है, कहाँ आता है वो, कभी आया नहीं।
अभी आता नहीं है क्या?
देखता है कि अभी कैसा हुआ है, पहचान नहीं सकता, तो आँख से दिखता भी नहीं है, आँख से दिखता नहीं है, देखने से भी पहचानने तो सकेगा नहीं हम उसको। आदमी पीता था ना, तीनों पीता था, चारों।
क्या दूध लेके?
हाँ, दूध लेता था आधा किलो, वो लोगन पैसा देता था महीना में, दूध ले लेता था, दूध चाय बनता था, चाय पीता था, इधर बना रहने से पहुंचाता था, नहीं तो बोलता था यहाँ बैठ के बनाओ, जैसा बनाता है तुम अपना घर में ऐसे बैठ के बनाओ। उसका वहाँ पर हीटर था, बना बनाता था, देता था दूध। जब एक दिन का फट गया दूध, वो लोग आया नहीं, फट गया दूध, तो उसको फिर दूसरा कोई था, वो बोला इसको हमको वो करके फ्राई करके दे दो, हम खा लेगा टूनू। उसको फ्राई करके दे दिया, हम मुंह में लिया नहीं बाबा, किसी का जो हाथ।
बोलता था कौन?
माँ, सभी लड़का माँ बोलता था, वो भी माँ बोलता था, उसका तो माँ था बेटा, फिर भी ऐसी बोलता था माँ।
धोनी क्या बोलता था? ओके, अभी क्या बोलोगे आपको?
আজ সারাদিনের সেরা খবর এই পর্যন্তই। এতক্ষণ আপনারা দেখলেন খবরিয়া টোয়েন্টি ফোরের সারাদিনের সেরা খবর লাইভ। আর নিউজের জন্য ভিজিট করুন আমাদের website W W W dot Khaboria twenty four dot com. সারাদিন নিউজ আপডেট পাওয়ার জন্য লাইক করুন আমাদের Facebook পেজ এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন Khaboria twenty four, prime time all the time. নমস্কার।